রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন শ্রেণীর জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। নাম্বার ওয়ান হচ্ছে মুদমিনুল খামর, যারা নেশা করে, যারা নেশা করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। নেশা, যারা মদ পান করে, যারা গাঁজা খায়, পেন্সিডিল খায়, ইয়াবা, ট্যাবলেট, ইঞ্জেকশন জাতীয় এরকম দ্রব্য, এরকম নেশা যারা করে তাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। এবার নেশা করো, যাও গোপন জায়গার মধ্যে যাও, বন্ধু বান্ধব নিয়ে যাও, আড্ডা জমাও, মদ পান করো, তোমাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছে। দুঃখের কথা, দুঃখের কথা কার কাছে বলবো আমি? আমাদের সমাজটা এমন হয়ে গেছে।